মানসিক ভারসাম্যহীন শিশুকে বাড়ি পাঠালো পুলিশ। হুগলির জাঙ্গিপাড়া থানার অধীনস্থ মথুরাবাটি গ্রামের জনৈক গ্রামবাসী জাঙ্গিপাড়া থানায় ফোন করে জানান যে এলাকায় মানসিক ভারসাম্যহীন এক শিশু উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার পরেই জাঙ্গিপাড়া থানার মোবাইল গাড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ও বাচ্চাটিকে উদ্ধার করে এবং বাচ্চাটিকে থানার চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে নিয়ে আসে। উদ্ধার হওয়া শিশুটি মানসিক ভারসাম্যহীন হওয়ায় সে তার মা বাবা বা পরিবারের বিষয়ে কোনো তথ্যই পুলিশকে দিতে পারেনি। তখন পুলিশ কর্তৃপক্ষ শিশুটির ছবি ও তার শারীরিক বিবরণ দিয়ে আশেপাশের গ্রামগুলিতে খোঁজখবর করতে শুরু করে। তখনই হরিপাল থানার অন্তর্গত শহরা গ্রামে ওই শিশুটির মা এবং দাদুর খোঁজ পাওয়া যায় ও পুলিশ তাদেরকে থানায় ডেকে পাঠায়। জানা যায় শিশুটির নাম হাসিম আলী খা। পরবর্তীকালে পুলিশ উদ্ধার হওয়া ওই শিশুটিকে তার মা শাকিলা বেগম ও দাদু শাহজাহান আলী খাঁর হাতে তুলে দেন। এইভাবেই জাঙ্গিপাড়া থানার পুলিশ মানব সেবার এক দৃষ্টান্ত স্থাপন করল।
হ্যাঁ, উনি একটুখানি নার্ভের প্রবলেম আছে।
আচ্ছা,
তো উনি হারিয়ে যাওয়ার পরে আমাদের থানার এই জাঙ্গিপাড়া থানার
কোন থানা? হ্যাঁ,
জাঙ্গিপাড়া থানা ওনার এরা পুলিশ কর্মীরা যে ওনারা খুঁজে বার করে দিয়েছে।
আচ্ছা,
আমি তাদের ঘরে কৃতজ্ঞতা।
কবে হারিয়ে গেছিল? কবে কবে হারিয়ে?
কবে নিখোঁজ হয়েছিল?
আজকে ঘন্টা 3-4 হবে, 4 ঘন্টার মতো।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শহরা।
তাহলে এখানে কিভাবে এলো আজ?
আমি ডাক্তারখানায় গেছিলাম, ও আমার পেছনে পেছনে ঘন্টা দুই বাদে বেরোয়ার পরে খুঁজে পাচ্ছিলাম না।
হুম,
তারপরে এই আমাদের বাবু এখান থেকে জাঙ্গিপাড়া থানার পুলিশবাবুরা তারা খুঁজে বার করে দিলেন।
বুঝলি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।